হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম রন্নায় কাট ওয়ার্কের কাজ করে এবং মার্শালের কিছু থ্রি পিস, একদমই অফার প্রাইস।
অফার দামে থাকবে।
জি,
আচ্ছা, আজকে একদমই অফার প্রাইজে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখাবো। এগুলো কিন্তু খুবই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দিবে আজকে, তাই কেউ মিস করবেন না।
এটা হচ্ছে একদম মার্শালের একটা কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু হ্যাঁ
মার্শাল কালেকশন আমাদের চ্যানেলে এমনি থেকেই ভাইরাল একটা কালেকশন। দেখেন,
আমাদের ছিল, কিন্তু আসলে আমরা ওইভাবে নিয়ে আসি নাই, কারণ আমরা সবসময় অফলাইনে যে ভিডিও করে দেখেই বিক্রি করে হুঁশ পাই না।
এই যে দেখেন,
এই যে জামার সামনে কাজ করা এবং এই যে হাতাটাও কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন, হাতা কাজ করা, হাতাটা নিচের দিক থেকে বের হবে, যারা হেলদি সবার হবে।
রন্নাও কিন্তু কাজ করা আমাদের,
আর ওড়নার সাইড দিয়ে কাজ করা, দেখেন
এই যে রন্নাও কিন্তু কাজ করা, এই যে দেখেন রন্না কিন্তু এগুলো বড়, ঠিক আছে? আর কাজ করা, এই যে দেখেন
পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না।
এগুলোর বিভিন্ন রকমের কালার আছে, আমরা কালারগুলো খুলে খুলে দেখাবো।
আমরা একটা একটা করে কালার দেখায় দিব।
রন্না তো আর দেখানোর দরকার নেই, কারণ সেম।
সবগুলো ওড়না দেখানো সম্ভব না, কারণ সবগুলো ওড়না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এই যে দেখেন এগুলো কিন্তু আমরা শপে খুচরো দামে বিক্রি করি 1400-1500 টাকা, আমরা কিন্তু এগুলো একদম হোলসেল রেটে দিয়ে দেবো।
জামা অনেক বেশি আছে, আমরা জামা দেখাবো। হ্যাঁ, একটু কম প্রাইজে দিয়ে দেন যাতে সবাই নিতে পারে, সব আপুরাই যাতে নিতে পারে, এই কারণে।
কত দিব বলেন আপু? 1200 টাকা দিব?
না, আপনি একটু কম দেন ভাইয়া, কারণ সবাই যাতে নিতে পারে। মার্কেটে যে দাম বিক্রি করেন তার থেকে কমে দেন।
এই যে একদমই হোলসেল রেটে আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আপুর কথা অনুযায়ী এগুলো প্রাইস আছে 1000 টাকা।
জি,
জি না 1150 না 1050, একবারে 1000 টাকা।
1000 টাকা অনলি। Thank you. খুবই সুন্দর কালেকশন, 1000, ফুল 1000।
এখানে কিন্তু সবাই ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, কারণ এর ভিতরে কিছু আকর্ষণীয় কালেকশনও রেখে দিয়েছি আমরা।
এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক কালেকশন আছে, মানে এখানে এত এত কালেকশন, আর সবগুলো দামের কিন্তু চেঞ্জ হবে না, দাম
জামার কাজ ভালো করে তোলা লাগবে।
জামা বরাবর দাও তাহলে,
কিন্তু চেঞ্জ হবে না, তাই না?
এই যে মার্শাল দেখে না,
সবই সেম।
এই যে মার্শাল লেখাই আছে।
খুবই সুন্দর,
এই যে এগুলা হচ্ছে বড় ভাঁজ দিয়ে রাখছি, যার কারণে আপনাদের হচ্ছে হাতের কাজটা দেখাতে পারতেছি না। হাতের কাজ কিন্তু পিছনেও আছে, এই যে দেখেন,
সবগুলোতে হাতের কাজ আছে। দেখেন,
এই যে এটা ওড়না।
এই দেখেন
যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো 1000 টাকায় কেউ দিতে পারবে না, এত কমে দিয়ে দিচ্ছে।
আমরা কিন্তু একদম হোলসেল রেট দিয়ে দিলাম। এখানে যদি পরে এসে দাম দর করেন আমরা কিন্তু দিতে পারবো না।
না, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন নিচের হাতের কাজটাও বের করে দিলাম।
অনেক কালেকশন দেখেন,
এই যে এটা হচ্ছে রন্না,
এটা হচ্ছে ওড়না।
রন্নাও কাজ করা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো হচ্ছে রন্না কাট ওয়ার্কের ভেতরে, দেখেন জামাগুলো দেখেন কত সুন্দর।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ এই যে এটা রন্না কাজ করা পুরোটাই দেখেন, এই যে কত বড় রন্নার কাজ করা কি সুন্দর দেখছেন আপনি।
কম দামে সেরা মানের কালেকশন,
ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা আছে, একটু ক্লোজ থেকে দেখাই দিবেন।
অনেক সুন্দর, পুরোটা ওড়নাতে কাজ করা আছে। এত এত কালেকশন আসছে, এগুলো নতুন কালেকশন আসছে, কিন্তু
এই যে এটাও কিন্তু মার্শাল,
ওইভাবে ধরে দেখান লাগবে না।
এগুলো নতুন কালেকশন আসছে। শুধু রেখে দেন ভাইয়া, তাহলে স্ক্রিনশট নিতে সুবিধা হবে।
এগুলোর সাথে আপনারা সালোয়ারগুলো এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক কালার, এক কালার।
সালোয়ারের কাপড় কতটুকু করে দেওয়া আছে?
2.5 গজ আপু, 2.5 গজ।
আচ্ছা, সালোয়ারে কাপড় দেওয়া থাকবে 2.5 গজ।
2.5 গজের নিচে সালোয়ারের কাপড় হয় না আমাদের শপে।
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে এটা হচ্ছে আপনার ওড়না, এটা সালোয়ার।
দেখেন সালোয়ার, যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাই দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
পিওর সুতি 2.5 গজ, বডিতে ধরে কি দেখাই দিব 2.5 গজ।
না না, দেখাতে হবে না।
এটা ওড়না,
দেখেন ওড়না অনেক সুন্দর, এই কালারটা খুব সুন্দর লাগছে।
কাটওয়ার্ক কিন্তু দুই পাশেই কাটওয়ার্ক করা।
দ্রুত অর্ডার করেন, যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ সেটাই অর্ডার করেন আপনারা। দেখেন দামটা যেহেতু কম থাকছে 1000 টাকা, দ্রুত অর্ডার করবেন। একটু দ্রুত দেখাবেন ভাইয়া।
আপু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু প্রত্যেকটা মাল একটু বড় ভাঁজ তো, যার কারণে খুলে দেখাতে একটু সমস্যা হয়।
জি জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাতে এরকম কাজ করা, সবগুলোতে কাজ। আর হেলদি যারা সবার হবে এগুলো, সবার জন্য নিতে পারবেন।
সবার হবে এগুলো। হাতার কাপড় এক্সট্রা আছে, ঝুলো বড় 48 ঝুল আছে সবগুলো।
এবং হাতার কাপড়ও বেশি দেওয়া আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই নিচের এতটুকু স্ক্রিনশটটা আমাদের দিবেন, তাইলে আমাদের জন্য খুবই ভালো হয়।
তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
এগুলো কিন্তু ওড়না কাটওয়ার্কের কাজ করে, এই যে ওড়না।
1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত এত কালেকশন, যেটাই নেবেন
এগুলো কিন্তু আমরা শপেও সেল করি আপনার 1400 টাকা সর্বনিচে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম হোলসেল রেট দিয়ে দিলাম।
সর্বনিম্ন।
আবারও বলতেছি, আমরা কিছু পাজামায় কাজ করা কালেকশন গুলো আছে, সালোয়ারে কাজ করা, সেগুলো এই ভিডিওতে আমরা দিব একদম এই প্রাইস রেঞ্জে।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, এখান থেকে প্রতারিত হবেন না।
মামা ভাগিনা সবসময় চেষ্টা করে রিজনেবল প্রাইসে কাস্টমারের হাতে অথেন্টিক প্রোডাক্ট পৌঁছানোর।
আর পৌঁছে দেয়।
সবাই এই জন্য আমাদের সঙ্গে থাকবেন।
অনেক কালার, অনেক কালার ডিজাইন সব আলাদা আলাদা, সেম কিন্তু না, তবে দামটা কিন্তু সবগুলোরই সেম।
জি,
কালার ডিজাইন আলাদা, তবে দাম সবগুলোই সেম, 1000 টাকা।
1000 টাকা।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আবারও আমি বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু সিঙ্গেল পিস ডাবল পিস নাই, ঠিক আছে? কারণ আমরা পাইকারি বিক্রি করি, আমাদের শপেও পাইকারি, অনলাইনেও পাইকারি, ঠিক আছে?
পাইকারি।
যার কারণে আমাদের কালারগুলো থাকে না।
জি
এই যে দেখেন,
দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে, এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন হবে। তাই বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এটাও কিন্তু ওড়না,
শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
পিঁয়াজ কালার, ব্যতিক্রম কালার কিন্তু। যারা সুইট আপু আছে, সুইট আপুদের জন্য সুইট কালার।
এটা কিন্তু আলাদা কালার। জি অনেক সুন্দর। দেখেন যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। মাত্র দাম থাকছে 1000 টাকা, অনলি 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। যেটাই নেবেন এই ভিডিও থেকে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে দেখতে পারে। দেখেন
আপনাদের কিন্তু আমরা হিউজ টাইম দেই স্ক্রিনশট দেওয়ার জন্য, একটু ক্লিয়ারলি স্ক্রিনশটটা দিবেন। এই যে একটা ওড়না এই যে খুলে দেখাই দিই,
হ্যাঁ এই যে দেখেন একদম বড় পাঁচ হাতের ওড়না,
এগুলো কিন্তু একদমই হোলসেল রেট 1000 টাকা।
মানে ওড়না দিয়েও একটা জামা হবে, এত বড় ওড়না।
হ্যাঁ,
দেখেন কালারগুলো সব মার্জিত কালার, নিজেদের ব্যবহার করার জন্য, যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই
স্ট্যান্ডার্ড কালার,
জামার সাথে কিন্তু রোনা সাইডে ম্যাচিং সুতোতে কাজ করা একবারে।
কালেকশনগুলো নিতে পারবেন। কাজ করা একদম সেট করে কাজ করা, ম্যাশ সুতায়,
এমব্রয়ডারিটা কিন্তু ম্যাচ সুতায়। এই যে দেখেন এটার কাজের সঙ্গেও দেখেন এই যে এখানে একদম ম্যাচ করা আছে।
এটাও কিন্তু একদম
এই যে এগুলো থাকতেছে কিন্তু আলাদা, এগুলো হচ্ছে আলাদা লেজের কাজ করা, কিন্তু গর্জিয়াস কাজ এগুলো। এগুলোও দিয়ে দিতেছি আমরা একদমই অফার প্রাইস 1000 টাকা।
অনেক সুন্দর। 1000 টাকা, যেটাই নেবেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
জি, এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ঠিক আছে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন।
আর অবশ্যই যারা মা ভাগিনা বস্ত্রবিতান থেকে কাপড় কেনেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন আমরা অথেন্টিক জিনিস দেই কিনা।
এগুলো
আর আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য কম দামে ভালো কালেকশন নিয়ে আসার চেষ্টা করি।
জি
এক দেরিতে নিয়ে আসলেও আমরা কম প্রাইসে নিয়ে আসবো, ভালো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের।
ভালো জিনিস নেই।
এই যে লাস্টে তিনটার ড্রেসের দাম আলাদা থাকবে আপনার।
এগুলো কত করে থাকবে লাস্ট?
এটা থাকবে 1150,
এটা 1100।
এগুলো কিন্তু সবগুলোর সালোয়ার কাজ করা চিকেন কারি,
পায়জামা চিকেন কারি কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে 1150 টাকা।
যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম চিকেন কারি কিছু কাজ করা আকর্ষণীয় কালেকশনও রাখছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন ওড়না,
লাস্ট তিনটা 1150 টাকা।
আচ্ছা, লাস্টের এই কয়েকটা থাকবে 1150 টাকা।
পায়জামা পুরোটা কিন্তু কাজ করা।
এই যে দেখেন প্রত্যেকটা পায়জামায় কাজ করা।
অনেক সুন্দর,
এই যে ওড়না,
এই যেটা লাস্ট প্রিন্ট।
এটাই হচ্ছে লাস্ট কালেকশন, এটার পরে আর কোনো কালেকশন নাই আজকের মতো।
এটারই লাস্ট কালার। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটাই দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দেখেন মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।